আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ। ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর কটন থ্রি পিস কালেকশন। খুবই সুন্দর। এই গরমে যদি একটা কটন ড্রেস হয় আর যেটা কিনা আরামও দিবে, প্লাস একটা পার্টি লুক দিবে, মানে যে কোনো জায়গায় পরে যাওয়ার মতো একটা ড্রেস। আবার কেউ দেখা যাচ্ছে যে অফিসে যাওয়ার জন্য একটা সুন্দর ড্রেস চাচ্ছেন যে একটু গর্জিয়াস ভাবটা আসবে, বাট অনেকটা হালকা হবে, লাইট ওয়েটের মধ্যে হবে, কটন হবে, আরামদায়ক হবে। তো যারা এই টাইপের ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি কিছু ব্লক প্রিন্টেড ড্রেস, কিছু বাটিক ড্রেস, কিছু কটনের মধ্যে ড্রেস, কিছু আছে কটনের মধ্যে সিকোয়েন্স ওয়ার্ক করা, বিভিন্ন টাইপের ড্রেস নিয়ে এসেছি। কিছু আছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এছাড়াও আছে বাটিক থ্রি পিস। খুব দারুণ দারুণ কালেকশন আছে, একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, এই কালেকশনগুলি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হয় ওটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর সুন্দর কালেকশন, সো কেউ মিস করবেন না। যেটাই পছন্দ হয় দ্রুত অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসটি। ভিউয়ার্স, খুবই সুন্দর আর কোয়ালিটিফুল। অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ড্রেসগুলো। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।